এই গরুটা তার বন্ধুদেরকে কসাইদের হাত থেকে বাঁচানোর জন্য তার পুরো শক্তি দিয়ে ট্রেনের বগিটাকে জোড়া লাগিয়ে দেয়, যার ফলে তার সব বন্ধুদের জীবন বেঁচে গেলেও কসাইয়েরা তাকে রশির সাহায্যে বন্দি করে ফেলে। এরপর তাকে গাড়ির মধ্যে বন্দি করে গরুদের ফাইটিং করানোর জন্য নিয়ে যেতে শুরু করে। তখন সেই গরুটার মালিক টিভির নিউজে দেখতে পায় কসাইয়েরা তার গরুটার উপর অনেক অত্যাচার করছে। এই জন্য সেই গরুটার মালিক জলদি করে তার মেয়েকে নিয়ে জনিকে খোঁজার জন্য বের হয়ে যায়। এরপর এই লোকটা একটা লাল কাপড় নিয়ে সেই গরুটার সাথে ফাইটিং করার জন্য মাঠে নেমে যায়। এরপর তার সামনের দিক থেকে গরুটাকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু জনি নামের এই গরুটা ফাইটিং করতে একদমই পছন্দ করতো না। এই জন্য সে তার সামনে হাজার হাজার দর্শকদেরকে দেখে অনেক ভয় পেয়ে যাচ্ছিল। তখন সেই লোকটা তার সামনে লাল কাপড় নিয়ে দাঁড়িয়ে তাকে লড়াই শুরু করতে বলে, কিন্তু জনি অনেক ভয় পেয়ে সেই লোকটার কাছ থেকে পিছিয়ে যেতে শুরু করে। এই জন্য সেই লোকটা পিছনের ঘোড়ায় বসে থাকা মানুষদের দিকে ইশারা করলে সেই মানুষগুলো জনিকে ধারালো অস্ত্র দিয়ে তার দিকে ঠেলে দেয়, যার কারণে জনি প্রচন্ড ব্যথা পাওয়ার কারণে সামনের দিকে ফুল স্পিডে দৌড়াতে শুরু করে দেয়। তখনই সেই লোকটার হাত থেকে লাল কাপড়টা ছুটে জনির শিংয়ের সাথে আটকে যায়, যার কারণে জনি তার চোখে কিছুই দেখতে পারছিল না। এই জন্য লোকটা তার কাছ থেকে সেই কাপড়টাকে নেওয়ার চেষ্টা করে, কিন্তু